la লিগার জমজমাট লড়াইয়ে শীর্ষে বার্সেলোনা। চার এক গোলে জিরোনাকে হারিয়ে তিন পয়েন্টের ব্যবধানে রিয়াল মাদ্রিদকে পেছনে ফেলেছে হ্যান্সি ফ্লিকের দল। নায়ক কে আবার রবার্ট লেভানডফস্কি। দুই গোল করে দলের বড় জয়ের নায়ক এই পোলিশ স্ট্রাইকার। ম্যাচের তেতাল্লিশতম মিনিটে আত্মঘাতী গোলের সৌজন্যে এগিয়ে যায় বার্সেলোনা, কিন্তু বিরতির পর তিপ্পান্ন মিনিটের সমতায় ফেরে জিরোনা। তবে এরপরে শুরু হয় বার্সার ঝড়। একষট্টি ও সাতাত্তর মিনিটে লেভানডফস্কি জোড়া গোল, আর ছিয়াশি মিনিটে ফেরান তোরেসের চূড়ান্ত আঘাত। চার এক ব্যবধানে দাপুটে জয় কাতালানদের। এই মৌসুমে দারুণ ফর্মে রয়েছে লেভানডফস্কি। বিয়াল্লিশ ম্যাচে আটত্রিশ গোল করেছেন, সঙ্গে তিনটি অ্যাসিস্ট। লা লিগার আটাশ ম্যাচে পঁচিশ গোল নিয়ে সর্বোচ্চ গোলদাতাও তিনি। এই জয়ের পর বার্সেলোনা উনত্রিশ ম্যাচে ছেষট্টি পয়েন্ট নিয়ে শীর্ষে, সমান ম্যাচে তেষট্টি পয়েন্ট নিয়ে দুই নম্বরে রিয়াল মাদ্রিদ। শিরোপার দৌড়ে আবারও এগিয়ে গেল কাতালানরা। বার্সার এই দাপুটে ফর্ম কি তাদের la liga শিরোপার দিকে এগিয়ে দিচ্ছে, নাকি রিয়াল মাদ্রিদ ঘুরে দাঁড়াবে, জানার জন্য আরও অপেক্ষা করতে হবে কিছু ম্যাচ। এবারে লা লিগায় অবশ্য অন্য সব আসরের থেকে হচ্ছে জমজমাট এবং দর্শকপ্রিয়।